আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ঢাকার ব্যস্ত জীবনের মাঝখানে এক টুকরো শান্তির নাম Hatirjheel. এ যেন কংক্রিট জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা এক জলরাশি আর প্রকৃতির অপূর্ব মিলনস্থল। একসময় এই জায়গাটা ছিল নিম্নাঞ্চল, ড্রেনেজের খাল আর জলাবদ্ধ জায়গা। কিন্তু আধুনিক পরিকল্পনা আর সুন্দর নকশার ছোঁয়ায় আজ এটি পরিণত হয়েছে ঢাকার সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটিতে। তবে শুধু সৌন্দর্য নয়, Hatirjheel এখন ঢাকার একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ পথও। এটি গুলশান, তেজগাঁও, রামপুরা, বনানী সহ অনেক এলাকার সংযোগ স্থাপন করেছে, যা শহরের ট্রাফিক কমাতেও সহায়তা করছে। হাতিরঝিলে প্রতিদিন শত শত মানুষ আসে একটু হাঁটতে, পরিবার নিয়ে সময় কাটাতে বা ছবি তুলতে। আপনিও হয়তো গিয়েছেন পরিবার নিয়ে সময় কাটাতে বা ছবি তুলতে, কিন্তু কখনো কি জানতে চেষ্টা করেছেন এই হাতিরঝিলের অবস্থান কখন, কিভাবে এবং কেন এর নাম Hatirjheel দেয়া হয়? হ্যাঁ বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব এই ভিডিওতে, তাই না টেনে দেখতে থাকুন। Hatirjheel বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। দুই হাজার তেরো সালের দুই জানুয়ারি এ প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ানবাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। Hatirjheel প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। এটি মূলত নড়াই নদী প্রবাহের অংশ।
ভাওয়াল রাজ্যের Hatirjheel সহ তেজগাঁও এলাকায় অনেক ভূসম্পত্তি ছিল। এস্টেটের হাতির পাল এখানকার ঝিলে স্নান করতে বা পানি খেতে বিচরণ করত বলে কালের পরিক্রমায় এর নাম Hatirjheel হয়। Hatirjheel প্রকল্পটি এক হাজার নয়শো একাত্তর কোটি টাকা ব্যয়ে মোট তিনশো দুই একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে জমি অধিগ্রহণে ব্যয় হয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা। Hatirjheel প্রকল্প যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল ডিজাইন রিসার্চ অ্যাসোসিয়েশনের পরিসর পরিকল্পনা ক্যাটাগরিতে গ্রেট প্লেস অ্যাওয়ার্ড দুই হাজার বিশ লাভ করে। নগর পরিবেশ আর গণপরিসর সৃষ্টিশীলতার ক্ষেত্রে এটি একটি আন্তর্জাতিক সম্মাননা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।